আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR experiment. আজ আমি একটি digital multimeter বানিয়ে দেখাবো, যার মাধ্যমে আপনারা যে কোনো ব্যাটারির ভোল্টেজ মাপতে পারবেন এবং ডিজিটাল মাল্টিমিটারের সকল প্রকার কাজই করতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখনও পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের একটি three point seven volt battery লাগবে, এরপর একটি চার্জিং মডিউল লাগবে, সুইচ লাগবে একটি এবং একটি বাজার লাগবে, একটি করে ডিসি মেল ফিমেল সকেট লাগবে, এরপর একটি ভোল্ট মিটার লাগবে। আপনারা এটি বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যদি এই সাইজের না পান তাহলে এর চেয়ে ছোট সাইজ রয়েছে, সেটি ব্যবহার করতে পারবেন। তো আমি এই ভিডিওতে এটি ব্যবহার করব। তো সর্বপ্রথম আমরা ব্যাটারিতে তার সোল্ডারিং করে নেব। তো আমি নেগেটিভ এবং পজিটিভ তার সোল্ডারিং করে নিচ্ছি। এরপর চার্জিং মডিউলের বি প্লাস বি মাইনাসে ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ তার সোল্ডারিং করে নেব এবং আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরপর আমরা আউটপুটের পজিটিভ তারটি আমরা সুইচের মাঝের অংশের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা ভোল্ট মিটার নেব এবং ভোল্ট মিটারে দেখতে পাচ্ছেন যে তিনটি তার রয়েছে। তো ভোল্ট মিটারের তিনটি তারের ভিতর পজিটিভ তারটি আমরা সুইচের এক পাশের সাথে সোল্ডারিং করে নেব। এরপর ভোল্ট মিটারের নেগেটিভ তারটি আমরা চার্জিং বোর্ডের আউটপুটের সাথে সোল্ডারিং করে নেব। এ পর্যায়ে সকল কিছু ঠিক থাকলে আমরা ভোল্টমিটারটি অন করে দেখব। তো আমরা ভোল্টমিটারটি অন করে দেখি, দেখুন জিরো জিরো দেখাচ্ছে। এর কারণ হলো আমরা এখনও পর্যন্ত সিগন্যাল পিনের তার সোল্ডারিং করিনি। এরপর আমরা একটি এলইডি লাইট নেব এবং এর সাথে one kilo ohm resistor soldering করে নেব। এই এলইডি লাইটকে আমরা বাজারের সাথে সোল্ডারিং করে নেব এবং বাজারের আউটপুটে দুটি তার সোল্ডারিং করে নেব।
তো বাজারের সাথে দুটি তার সোল্ডারিং হয়ে গেলে আমরা ডিসি সকেটের পজিটিভ পিনের সাথে আমরা ভোল্টমিটারের যে সাদা তারটি থাকবে, আপনাদের ক্ষেত্রে এটি হলুদও থাকতে পারে, তো এটিকে আমরা পজিটিভ টার্মিনালের সাথে সোল্ডারিং করে নেব এবং আমাদের আউটপুটের নেগেটিভ তারটিকে আমরা ডিসি সকেটের নেগেটিভ তারের সাথে সোল্ডারিং করে নেব। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিডিওটি একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এরপর আমরা বাজারটি নেব এবং এর নেগেটিভ তারটি আমরা ডিসি সকেটের পজিটিভ প্রান্তের সাথে, মানে যে প্রান্তে আমরা সিগন্যাল পিনটি সংযোগ দিয়েছি সেখানে আমরা সোল্ডারিং করে নেব। তো আমি সোল্ডারিং করে নিই। এরপর আমরা বাজারের পজিটিভ তারটি আমরা সুইচের সাথে সংযোগ করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে সংযোগ করছি, আপনারা এভাবে সংযোগ করবেন। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্ট করতে পারবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রায় কাজটি শেষ হয়েছে। তো আমি এটিকে একটি কার্ডবোর্ড বক্সের ভেতর সেট করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছোট কার্ডবোর্ড সাইজের একটি বক্স বানিয়েছি। তো আমি তাড়াতাড়ি এটিকে এর ভিতর সেট করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটি কীরকম কাজ করে। তো সকল কিছু আমার আঠা দিয়ে সেট করা শেষ হয়েছে। তো দেখতে পারছেন যে এটি দেখতে ছোট হয়েছে এবং সুন্দর হয়েছে। তো এর আগে এর আমরা তারের বিষয়ে কিছু জেনে নিই। তো আমি তারের জন্য শুধু মেল সকেটের সাথে দুটি মাল্টিমিটারের তার সোল্ডারিং করে নিয়েছি। তো চলুন আমাদের ভোল্টমিটার বা মাল্টিমিটারটি পরীক্ষা করা যাক। তো আমরা যদি সুইচটি উপরে দিই তাহলে এটির ভোল্টমিটার চালু হবে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন ডিসপ্লেতে আলো আসছে এবং আমি একটি ছোট ব্যাটারি আপনাদেরকে মেপে দেখাই যে এর ভোল্ট কত। তো দেখতে পাচ্ছেন যে থ্রি পয়েন্ট ফোর এইট দেখাচ্ছে, three point four three voltage. তো এখানে পর্যাপ্ত আলো থাকায় আপনারা ক্যামেরায় ঠিকমতো বুঝতে পারবেন না। তো চলুন আপনাদের আরও ছোট একটি ব্যাটারি বা মোবাইলের ব্যাটারি দিয়ে পরীক্ষা করে দেখানো যাক। তো আপনারা এই মাল্টিমিটার দিয়ে প্রায় সকল প্রকার ব্যাটারির ভোল্ট মাপতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি আইটেলের মোবাইলের ব্যাটারি। তো চলুন এটির ভোল্টেজ মাপা যাক।
তো দেখতে পাচ্ছেন যে three point six two voltage দেখাচ্ছে। তো এটিকে আপনারা ভোল্ট মিটার বা মাল্টিমিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি সুইচটি নিচে নামাই তাহলে ভোল্ট মিটারটি অফ হবে এবং মাল্টিমিটার ফাংশনটি চালু হবে। আমি আপনাদের কিছু কম্পোনেন্ট চেক করে দেখাচ্ছি যে এটি কতটা কার্যকর। তো চলুন কিছু কম্পোনেন্ট চেক করা যাক। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।